অনেক সময় দেখা যায় কলা অনেক বেশি পেকে গেলে তখন বাসার কেউ খেতে চায় না, তখন এরকম টেবিলের উপরে পড়েই থাকে। সেই কলা দিয়ে আপনারা এরকম একটা মজার কেক বানিয়ে টি টাইম স্ন্যাক্সে দিতে পারেন, ছোট বড় সবার খুব পছন্দ হবে। হ্যালো এভরিওয়ান, আমি Azadi, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো বানানা কেক। এটা আমি বানিয়েছি একদম পাকা কলা দিয়ে, একদম টসটসে যে পাকা কলাগুলো থাকে সেই কলাগুলো দিয়ে। খুবই মজার চকলেটি একটা ফ্লেভার আর এত ময়েস্ট, সবার খুব পছন্দ হবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই এই মজার কেক কীভাবে বাসায় তৈরি করতে হয়। কেক তৈরির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 3টা পাকা কলা, সাথে দিয়ে দেবো 3/4 কাপ মতো ব্রাউন সুগার। আপনারা এখানে যে কোনো সুগার ব্যবহার করতে পারেন, তবে ব্রাউন সুগার দিলে খেতে খুব ভালো লাগে। এখন কলাটাকে খুব ভালো করে একটা হুইস্ক দিয়ে আমি ম্যাশ করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। ফ্লেভারের জন্য আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো মতো মেশানো হয়ে গেলে আমি এখন শুকনো উপকরণগুলো অ্যাড করব। এর জন্য একটা চালনিতে নিয়ে নিচ্ছি আমি 1.5 কাপ ময়দা আর বেকিং সোডা ইউজ করব 1 চা চামচ। এখন চালনি দিয়ে খুব ভালো করে আমি চেলে নেব। এখন আলতো হাতে সব শুকনো উপকরণ ভেজা উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নেব। যখন ভালো মতো মেশানো হয়ে যাবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম দুধের ভেতরে 1/4 কাপ কোকো পাউডার। এরকম গরম দুধের ভেতরে কোকো পাউডার দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এখন কোকো পাউডারের সাথে আমি এরকম ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কেকের ব্যাটারের ভেতরে দিয়ে দেব, আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এতে করে বানানা কেকটা চকলেটি ফ্লেভার হবে, সাথে বানানার কোনো স্মেলও থাকবে না, আর খেতে খুবই মজা লাগবে, একদম চকলেট কেকের মতো। একটা জিনিস মনে রাখবেন, বানানা কেকে যত বেশি চকলেট দেবেন তত এটা বেশি মজা হয়। আমি এখানে হাফ কাপ পরিমাণ চকলেট চিপ দিয়ে দিলাম। আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি একটা এরকম 9 ইঞ্চ প্যান নিয়েছি। এখন এই পাউন্ড কেকের প্যানের ভিতরে আমি ব্যাটারটা ঢেলে দেব। পারফেক্ট ঢালা হয়ে গেলে এরকম কয়েকবার ট্যাপ করে নেবেন। আর ওপর দিয়ে আরও কিছুটা চকলেট চিপ আমি ছড়িয়ে দিচ্ছি যাতে আরও বেশি সুন্দর লাগে দেখতে। কিছু চকলেটও দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, এটা অপশনাল। এখন এটাকে আমি বেক করব 350 ডিগ্রি ফারেনহাইটে প্রায় 40 থেকে 45 মিনিট মতো। যেহেতু আমি 9 ইঞ্চ এটা লুফ প্যান, মানে আপনার পাউন্ড কেকের প্যান, এই জন্য কেকের সময়টা একটু বেশি লাগবে।
তাই বারবার চেক করে দেখবেন পারফেক্টলি হয়েছে কিনা। যখন দেখবেন একদম পারফেক্ট হয়ে গেছে সে পর্যায়ে নামিয়ে নেবেন। এখন এভাবে ঠান্ডা করে নেব। অবশ্যই মনে রাখবেন প্যানের ভেতরে রেখে কেক ঠান্ডা করলে সে কেকটা অনেক বেশি ময়েস্ট আর সফট থাকে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন সে পর্যায়ে আমি এভাবে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ খুবই সফট হয়েছে। এখন পছন্দের মতো স্লাইস করে কেটে এটাকে সার্ভ করে নেব। একদম টি টাইম স্ন্যাকে এরকম একটা মজার কেক থাকলে তার কথাই নেই। আর কলা দিয়ে যে এত মজার কেক বানানো যায় কেউ বিশ্বাসই করবে না। তাই বাসায় অবশ্যই ট্রাই করবেন আর সবাইকে খাওয়াবেন। কেউ বুঝতেই পারবে না এটা আপনারা কলা দিয়ে বানিয়েছেন, এত মজা হয় খেতে। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।